হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বরাবরের মতন কিন্তু আর একটা ডিজিটাল নামাজের সময়সূচী ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ মিলন, ডিজিটাল মসজিদের ঘড়ি চ্যানেল থেকে আপনাদেরকে আজকে খুবই ইউনিক ইউনিক কোয়ালিটির অনেক ডিজাইনের ঘড়ি দেখাবো। যারা চাচ্ছেন যে আপনারা একটা ঘড়ি লাগাতে চান মসজিদের জন্য, আজকে আপনাদেরকে দেখাবো। যেমন এই একটা সাইজ আছে আপনার দুই ফিট বাই চার ফিট, আজানোক্ত এবং জামাতক্ত সহ, এবং অটো লাফাবে, জামাটো নিকটবর্তী। যখন ঘড়ির টাইমটা একটা সাতাইশ হবে, এই জায়গায় তিরিশ দেওয়া আছে জোহরের টাইমটা, তাহলে কিন্তু আপনার তিন মিনিট লাফাবে তিরিশ পর্যন্ত। এটা নিলে আপনার দুই ফিট চার ফিট আজান এবং জামাত সহ অনলি বারো হাজার টাকা, সুপার এইচডি। এবং যারা চাচ্ছেন যে ঘড়িগুলো আপনারা বিভিন্ন জেলার বাইরে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘড়িগুলো পাঠিয়ে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এবং আমাদের সাথে যোগাযোগ করার নাম্বারটা কিন্তু আমাদের ভিডিওর ভিতরে দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা, ওই নাম্বারে যোগাযোগ করলে অসংখ্য ডিজাইন আপনাদেরকে দেখাতে পারবো। যেমন এই দুইটা সাইজ আছে, আপনাদেরকে দেখাই। যেমন এইটার সাইজটা কিন্তু আপনার চব্বিশ চল্লিশ, দুইটা কিন্তু একই ডিজাইনের, কিন্তু দুটোটাই একটা হচ্ছে যে ইয়া ময়মনসিংহ, দুটোটাই অর্ডার ময়মনসিংহ থেকে এক ভাই অর্ডার করেছেন, এটা সদর থেকে। এটা কিন্তু আপনার নেগেটিভটা দেখা যায়, যেমন এটা কিন্তু নেগেটিভটা দেখা যায়, এটা কিন্তু আপনার এইচডি কোয়ালিটিটা, এটা কিন্তু নেগেটিভটা দেখা যায় না। দোনোটা কিন্তু আপনার একই ডিজাইন একই সাইজ। এটা হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটিটা, কোনো নেগেটিভ দেখা যাবে না। এবং সেই ইফতারটা কিন্তু আপনারা রমজানের দিন আসলে ব্যবহার করতে পারবেন, সাইডে একটা সুইচ দেওয়া থাকে এবং দশক তো পুরোটাই আছে আপনার। এবং কেউ যদি চান আপনার মসজিদের নাম বা সৌজন্য দিতে চান, সেক্ষেত্রে সৌজন্য দিয়ে ঘড়িটা আমরা তৈরি করে দিতে পারবো। এবং প্রতিটা ঘড়ি কিন্তু আমাদের রিমোট কন্ট্রোল, এবং আমরা সরাসরি কারখানা থেকে ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের কিন্তু নিজস্ব প্রোডাক্ট এবং নিজস্ব মিস্ত্রি দ্বারা ঘড়িগুলো তৈরি হয়। এবং এই দুইটাও দুই রকমের প্রাইস, একই ডিজাইন একই কালার। এবং এটা হচ্ছে যে আপনি এইচডি কোয়ালিটিটা সাত আট হাজার টাকা, চব্বিশ চল্লিশ সাইজ। এবং এটাও আপনার চব্বিশ চল্লিশ সাইজ, এটা হচ্ছে যে ইয়া সাত হাজার পাঁচশো টাকা। কেননা এটা এইচডি কোয়ালিটিটা দেখার সৌন্দর্যটা একটু বেশি এবং এটার দেখার সৌন্দর্য একটু কম। একই কিন্তু দেখার সৌন্দর্য, কিন্তু দূর থেকে কিন্তু নেগেটিভটা বোঝায় না। এবং যারা চাচ্ছেন যে এর থেকে ছোটখাটো ঘড়ি নেবেন মসজিদের জন্য, সেক্ষেত্রে কিন্তু এই দুইটা ঘড়ি আছে। এই দুইটা কিন্তু আপনার নেগেটিভ ওয়ালাটা, এগুলো হচ্ছে যে আপনার সাড়ে ছ হাজার টাকা করে প্রাইস নেগেটিভ ওয়ালাটা, যেটা আপনার নন এইচডিটা। এটা কিন্তু আপনার সাইডের একটা সুইচিং হবে, সবগুলোই কিন্তু সুইচিং করার সিস্টেম আছে। এবং কেউ যদি চান সৌজন্য দিয়ে নিতে, সেক্ষেত্রে করে দিতে পারবো। এই দুইটার সাইজ হচ্ছে যে আপনার বিশ বাই ছত্রিশ ইঞ্চি। এবং এটার ভিতরে থাকবে যে অপশন ঘড়ি, ডেট, বার এবং দশক পর্যন্ত থাকবে। এবং যারা চাচ্ছেন যে টেম্পারেচার দিয়ে তৈরি করবেন, সেক্ষেত্রে টেম্পারেচার দিয়ে তৈরি করে দেওয়া যাবে, প্রাইসটা বাড়বে। এবং এগুলো হচ্ছে যে আপনার সাড়ে ছ হাজার টাকা করে প্রাইস। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা ঘড়িগুলো পাঠিয়ে থাকি। এবং যে যে সকল ব্যবসায়িক ভাইরা চাচ্ছেন যে আমাদের কাছ থেকে ঘড়ি নিয়ে বিজনেস করতে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইকারি দামে নিয়ে বিজনেস করতে পারবেন। যারা একশো একেবারে দশ পিস, বিশ পিস, তিরিশ পিস ঘড়ি নেবেন, সেক্ষেত্রে দামটা একটু কমই রাখা হবে। এবং এটা হচ্ছে যে আপনার বিশ তিরিশ সাইজ, যেটা আপনার ঘড়ি ডেট বার এবং জুমা পর্যন্ত থাকবে। এটার ভিতরে আপনি সৌজন্য দিয়ে নিতে পারবেন। এবং মসজিদের নাম এ জায়গায় দেওয়া আছে, আপনার নামাজ বেহেশতের চাবি, ঘড়ি ডেট বার, এবং ঘড়ি ডেট বারটা কিন্তু আপনার অটো চেঞ্জ হবে, তারিখ বার রাত বারোটা চেঞ্জ হয়ে যাবে। এবং প্রতিটা ঘড়ি কিন্তু আমাদের রিমোট কন্ট্রোল ঘড়ি, আপনার রিমোট দিয়ে আপনার টাইম গুলো সেটিং করতে পারবেন। যেমন এই ঘড়িটা আপনাকে টাইমটা সেটিং করে দেখাই, এটা কিন্তু একটা তিরিশ বাজানো আছে, এই জায়গায় আমি একটা সাতাইশ বাজাবো। তারপর দেখেন আপনার এটা কিন্তু লাফাবে না, জামাত নিকটবর্তীটা কিন্তু অফ আছে। তারপর কিন্তু আপনার আমি টাইমটা সেভ করলি আর কি এটা আর কি অ্যালার্মটা বাজবে আর কি। এই দেখতে পাচ্ছেন, যখন মসজিদের টাইমটা আমি তো এই মতো সেভ করে দিলাম, আপনার মসজিদে যখন টাইমটা মিলানো থাকবে তখন আপনার এটা অটো বিলিভিং করবে।